আমার সোমবার থেকে বোর্ডসের এক্সাম, আর আজকে হচ্ছে শুক্রবার, মানে শনিবারে আমি বাড়ি আসবো, রবি সোম দুদিনের মাথায় আমার পরীক্ষা, আর আমি এখন যাচ্ছি তারাপীঠে। এখন রাত দেড়টা বাজে, আমরা এলাম তারাপীঠে। রুম খুঁজতে টাইম লেগে গেল। এই নিয়ে মনে হয় চারবার পকোড়া খাচ্ছ, তারপরে মেন কোর্সে গিয়ে কিছুই খেতে পারে না।
এই ইয়েরা চলে এসছে।
Hello, good morning. আমার ফোনটা যদি পড়তো বাবা। সাড়ে আটটা মতো বাজে, আটটা, ও সরি সরি, এই সাড়ে আটটাই তো বাজে, সাড়ে আটটা বাজে। আস্তে আস্তে কথা বলছি, লোকজন রয়েছে আশেপাশে, আমার লজ্জা লাগছে, আমি খুব বাজে ব্লগার। যাই হোক চলো, পেয়েছিলাম, চলো। Hello everyone, welcome back to my channel. অনেকদিন পরে আবার একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি হচ্ছে মেনলি একটা ইনভিটেশনে, বিয়েবাড়ির ইনভিটেশন। আর তাছাড়াও আজকে হচ্ছে আমরা তারাপীঠ যাবো। আজকে যাবো না, আজকে বিয়েবাড়ি রাতে খেয়ে বৌভাতের নেমন্তন্ন, অনেকটা দূরে মুর্শিদাবাদ যাবো এখন। তো খাওয়া দাওয়া করে রাতের বেলায় একেবারে আমরা তারাপীঠে যাবো, তারাপীঠে হোটেলে থাকবো, দিয়ে পরের দিন সকালে পুজো দিয়ে দেন আমরা কৃষ্ণনগরে বাড়িতে ব্যাক করবো। তো এই প্ল্যান আছে আপাতত। আর দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করবো। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, আমাদের ড্রাইভার চলে এসেছে, আমরা একটু পরেই বেরোবো, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট হচ্ছে, হুম দেখতে থাকো পুরোটা। আর একটা ইন্টারেস্টিং পার্ট জানো কি, আমার সোমবার থেকে বোর্ডসের এক্সাম। হ্যাঁ, আমি H S ক্যান্ডিডেট, দেখে মনে হয় না আমি ভীষণ চিল একটা স্টুডেন্ট। আর আজকে হচ্ছে শুক্রবার, মানে শনিবারে আমি বাড়ি আসবো, রবি সোম দুদিনের মাথায় আমার পরীক্ষা, আর আমি এখন যাচ্ছি তারাপীঠে। ভাবা যায়, ভাবা যায়? জানি না তোমরা ভিডিওটা পরীক্ষার আগে দেখছো নাকি পরীক্ষার পরে দেখছো না মিডিলে দেখছো, জানি না। পড়াশোনাও আমি করছি অবভিয়াসলি, একদম পড়ছি না তা না, আমি সকালবেলাও পড়ে উঠে তারপরে আমি এখন বেরোচ্ছি। চলো। আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় বেজে গেছিলো সাড়ে বারোটা পৌনে একটা। তারপরে আমি, আমার ঠাম্মির ফ্যামিলি সবাই মিলে আমরা দুটো গাড়ি মিলে একসাথে যাচ্ছিলাম, কারণ আমরা দুজনই কেউই রাস্তা চিনি না, আমরা প্রথমবার যাচ্ছিলাম ওই লোকেশনটাতে। এখন আমরা হল্ট নিয়েছি, চা তারপরে কোল্ড ড্রিঙ্কস যে যার মতো খাচ্ছে। চলেই এসছি, আর পনেরো কুড়ি মিনিট মতো লাগবে খুব বেশি হলে। কতক্ষণ ধরে এলাম জানো? প্রায় তিন ঘন্টা হবে, দু ঘন্টা, প্রায় দু ঘন্টা।
হ্যাঁ, আর বেশি দেরি নেই।
হ্যাঁ, তারপর এখানে দাঁড়াচ্ছে ওখানে দাঁড়াচ্ছে, আর দেরি তো হবেই। চলো যাই, গিয়ে তারপরে আমরা লাঞ্চ করবো।
আর রাস্তা।
ফাইনালি অপেক্ষার পরে আমরা চলে এসেছি নগরে।
প্রথমে বললাম না পনেরো কুড়ি মিনিট বাকি, একদমই না, প্রায় আমাদের দেড় ঘন্টা তারপরে লেগেছিল পৌঁছাতে।
এখন চারটে বাজে, আমরা সবাই এক্সস্টেড হয়ে গেছি। এখন পৌঁছালাম, খাওয়া দাওয়া করতে বসেছি। চারটের সময় এখন আমরা লাঞ্চ করছি, যে টাইমে স্ন্যাক্স করার কথা। আস্তে আস্তে কথা বলছি, লোকজন রয়েছে আশেপাশে, আমার লজ্জা লাগছে, আমি খুব বাজে ব্লগার। যাই হোক চলো, খাওয়া দাওয়া আমাদের ডান। এখন চারটে বাইশ মতো বাজে, মানে ওই প্রায় সাড়ে চারটে মতো। হ্যাঁ, এটা হচ্ছে ভেন্যুটাই। তোমাদেরকে রাতের বেলায় দেখাবো ভালো করে যে কেমন সাজানো টাজানো কি। আর বাইরে এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, এখানে কাজ ফাজ হচ্ছে মনে হয়। আর ওপরে হচ্ছে আমাদের কনে, মানে ব্রাইড গ্রুম এরা থাকবে, এখানে প্রচুর আওয়াজ হচ্ছে। বেসিক্যালি এটা হচ্ছে মানে যে হচ্ছে বর গ্রুম, ওর বাড়িতে এখন আমরা থাকবো, তারপরে সন্ধ্যেবেলা সেজে গুজে তারপরে যাবো। এই যে চলে এসেছি এখন, একটু পরে আমরা ফ্রেশ ফ্রেশ হবো, সবার সাথে দেখা টাকা করলাম। কি সুন্দর সাজিয়েছি এখানে। এই যে আমার বোন, এই যে আমার ভাই। তারপরে সন্ধ্যেবেলায় তোমাদের সাথে দেখা হবে। এখন আপাতত রেস্ট নেওয়ার প্ল্যান আছে। কটা বাজে? পৌনে পাঁচটা বাজে, ছটা সাড়ে ছটার দিকে এমনি তো রেডি হবো আমরা। চলো দেখি কি করা যাক। আমাকে খুব বাজে লাগছে, কালো লাগছে আমাকে প্রচুর। হুম ঠিক আছে, দেখা হচ্ছে।
Two thousand years later.
আমরা প্রচুর লেট হয়ে গিয়েছি, এখন আটটা দশ মতো বাজে। এই হচ্ছে ভেন্যু আর এটা হচ্ছে ভেতরটা। মোটামুটি আমি সবাইকে রেডি করিয়ে দিয়ে এসেছি বাড়িতে, তারপরে আমি নিজে রেডি হয়েছি, ওই জন্য আরও দেরি হয়ে গেছি। আমরা ছিলাম গ্রুমের বাড়িতে, গ্রুমের বাড়ি থেকে এই ভেন্যুতে আসতে আমাদের দশ মিনিট লেগেছে গাড়িতে। ভেতরে এই যে গান বাজনা হচ্ছিল, প্রচুর আওয়াজ ছিল, তো আমি ওই জন্য কোনো বলে বলে ভিডিও করিনি, আমি সবটাই তোমাদেরকে ভয়েস ওভারে বলছি। এই যে এটা ছিল আমার ফাইনাল লুক, মোটামুটি যা পেরেছি সেজেছি তাড়াহুড়োর মধ্যে। কেমন লাগছে জানিও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো আমরা আটটার দিকে এসেছি বিয়ে বাড়িতে, এখন প্রায় পৌনে নটা মতো বাজে। আমরা ওই দশটার দিকে খেতে বসবো, দিয়ে তো এখান থেকে যাবো আমরা তারাপীঠে। এই যে সবাই, ঠাম্মিকে কেমন লাগছে বলো? হ্যাঁ, আর আমাকে আমার বোন ভিডিও করে দিচ্ছে না ঠিক করে, ওই জন্য আমি আমার পুরো আউটফিট দেখাতে পারছি না। এ দেখো অহনা, আমার ভাই, এই যে মা। এই সেই পকোড়া টকোড়া খাওয়া শুরু করে দিয়েছি। দেখা এই যে তিন, এই নিয়ে মনে হয় চারবার পকোড়া খাচ্ছ। তারপরে মেন কোর্সে গিয়ে কিছুই খেতে পারে না। এখন গানটা বন্ধ হলো মানে বন্ধ হলো বলে তাই আমি তোমাদের সাথে কথা বলে নিলাম। আমার কেমন লাগছে বলো। হ্যাঁ,
এগেন ভেতরে প্রচুর আওয়াজ হচ্ছিল, আর আমার কাছে যেহেতু কোনো মাইক নেই তাই জন্য আমি তোমাদের ভয়েস ওভারেই পুরোটা বলছি। আমাদের পেছনের টেবিলেই মা, মামা, ভাই আর মা বসেছিল চারজন, আর এখানে আমি, ঠাম্মি আর বোন বসেছিলাম, আর আরেকজন আউটসাইডার ছিল। এই ছিল মেনু, অবভিয়াসলি মাটন ছিল, বাকি তোমরা পড়ে নিতে পারো বস করে। বললাম দশটায় খেতে বসবো, কিন্তু খেতে বসতে বসতে সাড়ে দশটা বেজে গেল। এখন এগারোটা পনেরো বাজে। আমরা এবার যাব তারাপীঠের দিকে, তারপরে আমাদের আবার হোটেলও খুঁজতে হবে। কি একটা হেডেক। যেহেতু আমাদের তারাপীঠের প্ল্যানটা একদমই প্রি প্ল্যান ছিল না, তো ওই জন্য হোটেল ফোটেল কিছুই খোঁজা হয়নি। ভেবেছিলাম এখানে এসে তাড়াতাড়ি বেরোবো, বেরিয়ে তারাপীঠে গিয়ে হোটেল খুঁজে থাকবো। ভগবানই জানে আমরা এখন কখন পৌঁছাবো। দেখতে থাকো তোমরা।
এখন রাত দেড়টা বাজে, আমরা এলাম তারাপীঠে। রুম খুঁজতে টাইম লেগে গেল। বারোটার দিকে আমরা চলে এসেছিলাম, বারোটা সাড়ে বারোটায় না, সাড়ে বারোটার দিকে আমরা তারাপীঠে ঢুকে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ তারপরে রুম খুঁজতে গিয়ে এতটা দেরি হলো, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার ঘুমাবো, একেবারে সকালে ঘুম থেকে উঠবো, মাঝে আর কোনো সিন নেই। সকালে পুজো দেবো। চেক আউট টাইম আমাদের কোনো টাইম লিমিট নেই, যেহেতু আমরা এত রাতে এসেছি। তো এই রুমটা মেনলি ছেড়ে দিতে হবে বারোটার মধ্যে, এটা বুকিং আছে। কালকে সকালবেলায় কথাবার্তা বলবো। হ্যাঁ, এখন প্রচুর ঘুম পাচ্ছে। Good night.
The next morning.
Hello, good morning. এই যে তারাপীঠ থেকে আজ কি তারাপীঠ আজকে আমাদের প্রথম দিন, আজকেই পুজো পুজো দিয়ে আজকেই বাড়ি চলে আসবো, একদিনেরই ইয়ে। এখন যাবো পুজো দিতে। কটা বাজে এখন? পৌনে বারোটা বাজে। বারোটার মধ্যে শুনছি মন্দির বন্ধ। তাকাতে পারছি না, মানে ঘরে অন্ধকার ছিল তো। তার মধ্যে দেখলাম আমার দুটো জিনিস হারিয়ে গেছে, একটা হচ্ছে ব্লাশার আর একটা হচ্ছে চুলের হচ্ছে সিরাম। জানি না এবার কারোর ব্যাগে ব্যাগে আছে কি না, সব তো আমরা বাড়ির লোকই ছিলাম। যাই এখন পুজোর ওইদিকে যাই, শুনছি তো মন্দির বন্ধ হয়ে যাবে। তারপরে আমরা এখানে লাঞ্চ ফাঞ্চ করে তারপরে একেবারে কৃষ্ণনগরের জন্য ব্যাক করবো। ও, আমাদের রুমটা তোমাদের দেখাই। এই যে একটা ব্যালকনির মতো ছিল এইদিকে, তারপরে এই যে একটা বেড, একটা আয়না, ব্যাস। টিভি টিভি ছিল, এসি ফেসি আছে, এসব লাগেনি, গিজার ফিজার ছিল। হ্যাঁ হয়ে গেছে। এই যে আয়না, ঠাম্মি রেডি হচ্ছে।
আবারও আমরা লেট, জানি না দুদিন ধরে কি হচ্ছে, বারবার আমাদের লেট হয়ে যাচ্ছে।
A few moments later.
এই নিয়ে তারাপীঠে আমি প্রচুরবার এসেছি, তো বাবা বলেই দিয়েছিল কেউ কোনো রকম কেনাকাটা করবে না, কিন্তু সেটা কি আর সম্ভব? এতজন মিলে এসছি আর কিছু কেনাকাটা হবে না। ঢুকে গেছে খাবারের দোকানে, বাবা আর ঠাম্মি দাঁড়িয়ে রয়েছে, আমি বোন বসে রয়েছি, ওরা কেনাকাটা করছে। এখন ফাইনালি একটার দিকে আমরা এখন খেতে বসেছি, তাও কি সকালের ব্রেকফাস্ট।
ঘুরে টুরে এসে এখন আমরা লাঞ্চ করতে বসেছি। দেশি মুরগি আর হচ্ছে ভাত, মা সার্ভ করছে। এখন বাজে সাড়ে চারটে, আমাদের খাওয়া দাওয়া ডান। এখন চেক আউট টাইম, মানে আমাদের চেক আউটের টাইম ছিল একটার মধ্যে, কিন্তু আমরা আবার পরে আবার একটা রুম নিলাম, দিয়ে ওটাতেই ছিলাম। যাই চলো। আমরা অনেকটা রাস্তা আসার পরে এখন দাঁড়িয়েছি একটু চা ফা খাওয়ার জন্য। নদিয়াতে ঢুকে গিয়েছি, এখন আছি পানিঘাটাতে যাবো এবার, তার আগে খাওয়ার জন্য একটা কোথাও দাঁড়াবো। চলো যাই।
যেহেতু নদিয়ার ভেতরে ঢুকেই গিয়েছি ওই জন্য ভাবলাম একেবারে বাড়িই চলে আসি, আর খাওয়ার জন্য কোথাও দাঁড়াইনি। বাড়িতে বাবা রুটি তড়কা এনেছিল, তো আমরা সেটাই খেয়েছিলাম ডিনারে আজকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে আমার পরীক্ষার পরে।
Audio Jungle.